আমরা এখন আছি হচ্ছে গাজীপুরে সিসিটিভির সেন্টার, এটা মেইন সেন্টার তাই না?
Climate centre.
Climate centre, main সেন্টারে।
এটা হচ্ছে আমরা কোস্টালের আর একটা টেকনোলজি হিসেবে রাখছি, এটা হচ্ছে তিন স্তরে সবজি চাষ।
হুম হুম
তো মানে কৃষক ভাইয়েরা যাতে অ্যাট এ টাইম একই জায়গা থেকে অনেক সবজি পেতে পারে সেই হিসাবে আমরা এই প্রযুক্তিটা রাখছি, যে নিচে আমরা এমন সবজি দেব যে যেটার হচ্ছে কম সূর্যালোকেও সেটা ভালো গ্রো করবে, যেমন আদা, হলুদ, হ্যাঁ কলমি শাক হবে এই ধরনের।
অনেক সবজি পেতে পারে আর কি। হুম, যেমন আদা হবে, কলমি শাক হবে।
আর মাঝের দিকে দিব যাদের আর একটু বেশি প্রয়োজন আর কি, যেমন চিচিঙ্গা, করলা, উচ্ছে বা এই ধরনের সবজি।
হুম হুম হুম
আর একেবারে উপরে আমরা লাউ কুমড়া জাতীয় সবজি দিয়ে দিব।
লাউয়ের গাছ মানে উঠছে অলরেডি।
হ্যাঁ উঠছে, আমাদের এইদিকে ছিল একদমই ফসল ভরা ছিল, পরে আমরা কি এই দিক ঘুরাই দিলাম যাতে অনেক বেশি করে করা যায়, লম্বা করে করে দিলাম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের রিসেন্ট কাজ শেষ হয়েছে, আমাদের লাউয়ের চারা দেওয়া হয়েছে আর কি।
না, আমরা সবসময় যেটা দেখে এসেছিলাম সেটা হচ্ছে এক মাচা, একটা মাচা থাকে, নিচে হয়তো আমাদের মা চাচিরা হলুদ দেয় বা শাক দেয়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আহ, কি বলে আদা বা মশলা জাতীয় জিনিস গাছ থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ওটা এক এক বলা যাবে না, দুই স্তর, নিচে হচ্ছে একটা ফসল, উপরে হচ্ছে লাউ, চাল কুমড়া বা যেটাই থাকুক না কেন।
হ্যাঁ উপরে একটা,
সো ওই জায়গা থেকে এখন কিন্তু এই তিন স্তরটা খুব জনপ্রিয় হচ্ছে, তিন স্তরের ফসল চাষ বা শাকসবজি চাষ, এটাকে ভার্টিক্যাল ফার্মিং এর একটা অংশ বলতে পারেন।
হ্যাঁ।
তো জিনিসটা খুব ইন্টারেস্টিং, এখন অনেকেই করছে। আশা করছি আমাদের প্রিমিয়াম অ্যাগ্রোতেও রাখবো। এখানে এনাদের অনেকগুলো প্রজেক্ট আছে, তার মধ্যে খুবই অন্যতম একটা সেক্টর হচ্ছে এগ্রিকালচার নিয়ে তারা কাজ করছে এবং অনেক এগ্রিকালচারের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছে। ইনশাল্লাহ আমি নিজেও এখান থেকে শিখবো এবং ধীরে ধীরে হয়তো ইন ফিউচার আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন পুরোটা একটু ঘুরে দেখি আরো।